একটু ভিজলেই তার নাকের পলিপাসে বা ঠান্ডার সমস্যাটা বেড়ে যায়, তাদের জন্য মেডিসিন কিন্তু ল্যামনা ল্যামনা মাইনর নামে হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, খুবই চমৎকার কাজ করে থাকে। এছাড়া একটা মেডিসিন রয়েছে টিউক্রিয়াম, হোমিওপ্যাথিক মেডিসিন, খুবই চমৎকার কাজ করে যাদের ঠান্ডাজনিত এবং নাকের পলিপাসের সমস্যা। আর এই কারণে যাদের নাক সবসময় বন্ধ হয়ে থাকে, কোনো গন্ধ পায় না, এই লক্ষণটা সবচেয়ে মনে রাখবেন যে যাদের নাকে বন্ধ হয়ে থাকে এবং কোনো গন্ধ পায় না এবং এই কারণে তাদের শ্বাস নাক দিয়ে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, নাক বন্ধ হয়ে যায় একেবারে, তাদের জন্য উৎকৃষ্ট একটা ওষুধ হচ্ছে এই টিউক্রিয়াম। এছাড়া আরেকটা মেডিসিন রয়েছে হচ্ছে ক্যালিব্রাইকম, খুবই চমৎকার একটা মেডিসিন, যেটা হচ্ছে নাকের পলিপাস এবং পলিপাসের কারণে নাকের মধ্যে যে ঠান্ডা সর্দিগুলো লেগে থাকে, এই সর্দিগুলো একেবারে সুতার মতো লম্বা টান দিলে বের হয়ে আসে এবং তার কপাল ও পেছনের ব্যথা থাকে, বিশেষ করে সামনের দিক থেকে ব্যথাটা ছড়িয়ে যায়, তাদের জন্য কিন্তু এই ক্যালিব্রাইকম মেডিসিনটা ভালো কাজ করে থাকে। আর একটা উৎকৃষ্ট মেডিসিন রয়েছে যাদের ঠান্ডাজনিত সমস্যা রয়েছে, বিশেষ করে নাকের পলিপাস, তাদের জন্য আরেকটা উত্তম মেডিসিন হচ্ছে ক্যালকেরিয়া কার্বনিকা, ক্যালকেরিয়া কার্ব যেটাকে সংক্ষিপ্ত বলা হয়, খুবই চমৎকার একটা মেডিসিন, বিশেষ করে।